আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে স্পেশাল কিছু গাউন দেখাবো, কারণ আজকে আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি কিছু ব্রাইডাল গাউন দেখাবো। সো অনেকেই কিন্তু আমাদেরকে অনেক মেসেজ করেন প্লাস কমেন্টও করেন যে বাজেটের ভিতরে ব্রাইডাল গাউন দেখানোর জন্য। বাজেটের ভিতরে ব্রাইডাল গাউন বলতে যেটা আর কি বোঝান আপনারা, যে দশ বারোর ভিতরে যেই গাউনগুলো আর কি বিয়ের জন্য বা বিয়ের ব্রাইড পরতে পারবে, এইরকম কিছু গাউন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। কিছু না, আসলে এখানে অনেক কোয়ালিটির গাউন আছে। ফার্স্টেই কিন্তু কোটি গাউনটা আসবে। বাজেট ফ্রেন্ডলি যখনই বলবো ব্রাইডাল গাউন, তখনই কিন্তু ফার্স্টে কোটি গাউনটা আসবে। কোটি গাউনটা কিন্তু আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সো এগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। পাশাপাশি এখানে আরো অনেক রকম গাউন আছে যেগুলো কিন্তু আপনারা দশের নিচে পেয়ে যাবেন। বেশিরভাগ গাউনই দশের নিচে আছে, দশের উপরেও কিছু গাউন আছে। ওকে, কোটি এই গাউনটা দেখাবো। এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ মিন্ট কালার। এই গাউনটা কিন্তু একটা মাল্টিপারপাস গাউন বলতে পারেন। এটাকে আপনারা চাইলে ব্রাইড মেটরাও পরতে পারবেন, আবার ব্রাইডরাও চাইলে পরতে পারবেন। খুবই গর্জিয়াস একটা গাউন। আর এটার ভিতরের পার্টটা আমরা আগে একটু দেখে নিই। ভিতরের পার্টটা কিন্তু একদমই সলিড অ্যান্ড সিম্পল থাকবে। জাস্ট ভিতরের পার্টটাতে can can add করা, যেন গাউনটা সুন্দর ফ্লাপি হয়। Can can থাকলে গাউনগুলো দেখতেও খুব ভালো লাগে, আর দামি গাউন ব্রাইডাল গাউনে অবশ্যই can can থাকবে। সো এটার যে ভিতরের ইনার পার্টটা, ইনার যে গাউনটা, ওইটার ভিতরে কিন্তু এরকম can can set করা আছে। তাছাড়া পুরো গাউনটা এরকম সলিড থাকবে। ওকে, সো এটা দেখে নিলাম আমরা। তো এইটার উপরে আসবে এই বিউটিফুল কোটিটা। কালারটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, খুবই দারুণ একটা কালার, সফট একটা কালার, যে কোনো অকেশনে পরার মতো বা যে কোনো ফাংশনে পরার মতো। আর ব্রাইডদেরকে তো চাইলে পরাতে পারবেনই। মিন্ট কালারের উপর এখানে কিছু কন্ট্রাস্ট সুতার কালারও দেখা যাচ্ছে। এই দেখেন পিঙ্ক কালার, মিষ্টি কালার, আর অল ওভার হচ্ছে রিয়েল স্টোনের কাজ। এই রিয়েল স্টোনটা কিন্তু আপনারা অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আর অনেকেই কিন্তু এরকম গাউন আসলে খুঁজেন। এখন যেহেতু মিরর চলতেছে, সব গাউনই কিন্তু কম বেশি মিরর থাকে, তার মধ্যে থেকে কিন্তু এই গাউনগুলো অনেকেরই পছন্দ আপনাদের, যেটাতে এরকম অল ওভার রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর স্টোনগুলো কিন্তু এইটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির স্টোন। এইটাকে এক একজন এক এক নামে ডেকে থাকে, কেউ কেউ এটাকে জুয়েলারি স্টোন বলে, ডায়মন্ড কাট স্টোন বলে, রিয়েল স্টোন বলে, নাম যেটাই বলেন না কেন প্রিমিয়ামনেস কিন্তু কোয়ালিটি একটাই, এর উপর আর স্টোন আসলে হয় না। ওকে, সো এইটার সাথে যদি আমরা হাতাটা দেখি, হাতাটা সম্পূর্ণ ডিজাইনার হাতা, সুন্দরভাবে কাজ করা। বিশেষ করে আমার এই হাতার এই পার্টের কাজটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছে, দেখতেও খুব দারুণ লাগতেছে। দেখেন অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর সুতাগুলো হচ্ছে একদম অরিজিনাল কট সুতা। ম্যাচিং যে সুতাটা পাবেন এটা একদম অরিজিনাল কট সুতা। আর অল ওভার এরকম সুন্দর করে কাজ করা পাবেন আপনারা। নিচের পার্টের কাজটা দেখেন কত সুন্দর, আর নিচে কিন্তু সুন্দর করে এখানে যে ফিউজিং করা আছে। ফিনিশিং এর ব্যাপারে একদম আপনারা রিল্যাক্স থাকতে পারেন, সুন্দর ফিনিশিং। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এইটার ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। তুলনামূলক একটু সিম্পল কাজ, বাট ব্যাক সাইডে কিন্তু ফুল অল ওভার কাজ এখানে করা আছে। ওকে, সো এটা গেল ব্যাক পার্ট। আমরা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখবো। এই কোটি গাউনটার আসলে আমাদের মানে বারো মাস কিছু আছে না, কিছু প্রোডাক্ট আছে দেখবেন যে সব সময় চলে। তো আমাদের এই কোটি গাউনটা ওইরকম একটা গাউন। সো এই গাউনগুলো কিন্তু আমরা খুবই কম দেখাই, কারণ এগুলোর স্টক বেশি থাকে না আমাদের কাছে। আপনারা এগুলো বেশি মানে সবাই বেশি বেশি কিনতে চান, বাট বেশি বেশি এগুলো আসলে থাকে না, যার কারণে এগুলো খুব কম দেখাই লাইভে। এখন আপাতত স্টকে আছে, আপনারা চাইলে এখন নিতে পারেন।
এই যে দোপাট্টা,
ওকে, শেষ হয়ে গেলে আবার পাবেন না। এটার সাথে দোপাট্টাটাও খুব সুন্দর, সিম্পল একটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা দোপাট্টা, চারপাশে গোল্ডেন কালার লেসটাও লাগানো আছে। তো এইটা কিন্তু অ্যাফোর্ডেবল ব্রাইডাল গাউনের কথা যদি বলি, রিজনেবল ব্রাইডাল গাউনের কথা বললে এইটা একদম ফার্স্টে চলে আসবে। আর এটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো,
ওকে, সো এই ব্রাইডাল গাউনটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, এটার কালার আপাতত দুইটা আছে, এখন এই দুইটা কালার অ্যাভেলেবেল।
কালার থাকবে দুইটা,
ইনশাল্লাহ ইন ফিউচার যদি আরও কালার আসে আমি দেখিয়ে দিব। আপাতত এই দুইটা কালার পাবেন। সো এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু চাইলে ব্রাইড মেটসরা নিয়ে নিতে পারেন যারা আছেন। আসলে অনেক সময় হয় না যে ব্রাইডের বোন, আপন বোন, তখন কিন্তু এরকম একটা গর্জিয়াস গাউন বা এরকম একটা গর্জিয়াস ড্রেস কিন্তু তখন প্রয়োজন পড়ে। সো তখন কিন্তু এই গাউনটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, থার্টি এইট থেকে ফর্টি টু, আর যে কোনো সাইজ করা যাবে।
মাত্র তেরো হাজার পাঁচশো। বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে ফর্টি সিক্স ফর্টি এইট করে নেওয়া যাবে।
এগুলো আসলে ফ্রি সাইজ, আপনারা আপনাদের মন মতো সাইজ এগুলোকে পড়তে পারবেন, বাট একদম রেডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি টু।
ফর্টি টু
আর ইনারটা প্রাইস থাকবে এটার তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, একটা মিসকনসেপ্ট কনসেপশন আছে ব্রাইডাল গাউন, অনেকে এসে বলে যে ভাইয়া পাঁচ ছয় হাজারের ব্রাইডাল গাউন দেখেন। আসলে ব্রাইডাল গাউন কিন্তু এত কমে হয় না। একটা নর্মাল পার্টি ভালো গাউন, ইন্ডিয়ান গাউন নিতে গেলে কিন্তু সাত আট হাজার টাকা লেগে যায়। ব্রাইডাল বলতে যেটা বোঝে একটা বউ পরবে, একটা বউয়ের গাউন কিন্তু ওইরকমই হতে হবে যে একটা ফাংশনে পাঁচশো এক হাজার মানুষ উপস্থিত থাকবে, তার ভিতরে বউ কিন্তু আলাদা, তাকে কিন্তু একদম আলাদা লুকই ক্রিয়েট করতে হবে। সো ওই হিসাব করলে কিন্তু এরকম হয় না। সো এটা হচ্ছে দেখেন খুবই নাইস একটা কালার, ব্রাইডদের জন্য একদম মানে গর্জিয়াস একটা কালার যেটাকে বলা যায়। আর এই গাউনটাতে অল ওভার স্টোন মিরর দিয়ে একদম ভরপুর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। কালারটা হচ্ছে হট পিঙ্ক, এটা কিন্তু আপনার মেইন ফাংশনের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। এই গাউনটাও অল ওভার একদম সামনে পিছনে সেম কাজ।
সেম কাজ করা, এই যে ব্যাক সাইড,
এই দেখেন এটা ফ্রন্ট সাইড দেখলেন, এইটা হচ্ছে ব্যাক সাইড, আহ এটা হচ্ছে, আর এটা হচ্ছে front side.
সামনে পিছনে সেম কাজ করা।
Okay, front back সব জায়গায় কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে।
এই যে হাতার কাপড়টা,
এইটা হচ্ছে হাতার কাপড়টা।
হাতার কাপড়, দোপাট্টা থাকবে সিম্পল।
তারপর দোপাট্টাটা থাকবে সিম্পল। আপনারা যখন এটা ব্রাইডদের জন্য নেবেন, আপনারা কিন্তু ব্রাইডদের জন্য আলাদা দোপাট্টা কিনতে পারবেন, তখন নিতে পারবেন। আর যারা এমনিতে ফাংশনে পরার জন্য নেবেন তারা তো এমনিতেই নিতে পারবেন। আর এই গাউনটার এই গাউনটার প্রাইস কত টাকা?
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু। এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো,
এটার প্রাইস কিন্তু আরো কম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকায় এই ব্রাইডাল গাউনটা কিন্তু Fair Touch থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে আসলে ব্রাইডাল গাউনগুলোর প্রাইস রেঞ্জ এইখান থেকেই ধরতে পারেন স্টার্ট, এই নয় হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো থেকে স্টার্ট। তারপরে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকার ব্রাইডাল গাউনও কিন্তু আমাদের এই শোরুমে। এই গাউনটা কিন্তু আরেকটা খুবই সুন্দর একটা গাউন। এইটার কালারটাও কিন্তু একদম লাইট মিন্ট কালার বলতে পারেন, বাট এটাকে অনেকে পেস্ট কালারও বলে থাকে, বাট অনেক সুন্দর একটা কালার, একদম হালকা কালার যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। বিশেষ করে এই টাইপের গাউনগুলো কিন্তু রিসিপশনের ফাংশনের জন্য বেশি আসলে সবাই প্রেফার করে। সো এইটাতেও কিন্তু আপনারা গলাটা পাবেন এরকম রাউন্ড নেকের উপরে, হাতা কিন্তু এখানে লাগানো নেই, বাট হাতাটা কিন্তু আপনারা চাইলে অ্যাড করতে পারবেন।
এই যে হাতের কাপড় দেওয়া আছে, এই যে হাতের কাপড় ফুল হাতা হবে।
হাতার যে হাতার জন্য স্লিভসটা, যে স্লিভসের যে ফেব্রিকটা সেটা কিন্তু এক্সট্রাভাবে এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের মন মতো হাতা অ্যাড করে নেবেন। একদম ফুল স্লিভস পরিমাণ কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। আর অল ওভার এটাতে স্টোন মিরর দিয়ে একদম গর্জিয়াস করে কাজ করা। আর এই গাউনটার আরেকটা সৌন্দর্য হচ্ছে এইটার নিচের এই ডবল লেয়ারটা। ডবল লেয়ারের এই গাউনটা কিন্তু পরলে অনেক সুন্দর লাগে।
এই যে একটা পার্ট
একটা একটা লেয়ার একদম ফ্লোর টাচ হয়ে থাকবে, একটা লেয়ার কিন্তু একদম কাটওয়ার্ক করে এরকম দেখা যাবে। পরে যখন হাঁটবেন দেখতে একদম ইউনিক লাগবে। ওকে ওকে হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা পাবেন। আর এই গাউনটার ঘের কিন্তু অনেক, ডবল লেয়ারের গাউনগুলোর কিন্তু ঘের অনেক বেশি হয়।
অনেক
তারপর দোপাট্টাও একদম গর্জিয়াস পাবেন।
অল ওভার কাজ করা হবে।
এই গাউনটা কিনলে আপনার এক্সট্রা করে আর ব্রাইডাল দোপাট্টা কিনতে হবে না, একদম ব্রাইডাল একটা দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা অল ওভার এরকম গর্জিয়াস করে সিকোয়েন্স আর জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। জারি সুতাটা সিলভার কালারের। আর এই গাউনটার ভিতরেও কিন্তু আপনারা হচ্ছে can can add করা পাবেন। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির can can কিন্তু ভিতরে দেওয়া আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা আরেকবার একটু দেখি, সেম কাজ দেখেন। এইগুলোর বডি সাইজ যদি বলতে যাই থার্টি এইট থেকে ফর্টি টু বডি একদম রেডি আছে। আর এর চেয়ে যদি কারো বড় দরকার হয় বা এর চেয়ে ছোট কারো প্রয়োজন পড়ে সেটা কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে। ওকে, আর এইগুলোর হাতাও আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, হাতার কাপড় দেওয়া থাকবে, হাতা কাস্টমাইজ করে মন মতো সাইজের হাতা লাগিয়ে নেবেন। আর এগুলোর লেন্থের ব্যাপারে যদি বলি, লেন্থ মানে লম্বাটা থাকবে হচ্ছে আটান্ন থেকে ষাট ইঞ্চ, যেটা হচ্ছে একদম ইন্টারন্যাশনাল সাইজ বলা হয় আর কি, ফ্লোর টাচ।
আটান্ন থেকে ষাট ইঞ্চি।
আপনারা চাইলে এই সাইজটাকেও শর্ট করে নিতে পারবেন, কারণ সবার তো আর এত বড় লাগে না। সো সাইজের ব্যাপারে যদি এক কথায় বলতে চাই, এটা এমন একটা সাইজ যেটাকে আপনারা কাস্টমাইজ করে আপনাদের মন মতো সাইজে কনভার্ট করতে পারবেন। আর এখন আমরা এই সুন্দর ডবল লেয়ার ব্রাইডাল গাউনটার প্রাইসটা জেনে নিব।
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো,
ওকে, প্রাইস থাকবে এই গাউনটার বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
এই গাউনটা যার যার পছন্দ হয় কিনে নেবেন, অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর। আর আমার মতে এই টাইপের গাউনগুলো যদি আপনারা রিসিপশন বা ব্রাইডদের জন্য নেন, এটা কিন্তু খুবই মানে ভালো একটা ডিল হবে, কারণ এই গাউনগুলো কিন্তু আপনারা পরবর্তীতেও চাইলে ইউজ করতে পারবেন। ওকে, অনেক বেশি গর্জিয়াস কিনলে কি হয়, আপনারা কিন্তু আর পরে পরার জায়গা খুঁজে পান না যে এত গর্জিয়াস গাউন কার দাওয়াতে বা কোথায় পরে যাব। বাট এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা চাইলে পরবর্তীতেও ইউজ করতে পারবেন ইজিলি।
ওয়াও, আরেকটা ডবল লেয়ারের বিউটিফুল একটা গাউন। এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই পিঙ্কটা কিন্তু একটু ইউনিক একটা পিঙ্ক। এটা বেবি পিঙ্কও না, আবার একদম পিঙ্কও না, একদম মাঝামাঝি একটা পিঙ্ক কালার, খুবই সোভার আর সফট একটা কালার। আর এই ডিজাইনটা টপ পার্টে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা, গলার ডিজাইনটা একদমই ইউনিক। দেখেন একটা ভি শেপের বক্স কাটিং গলা, গলার এখানে যে সিলভার কালার একটা লেস অ্যাড করা, এটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। ওকে, হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতা এখানে লাগানো নেই, স্লিভলেস, বাট এইটা হচ্ছে এই যে হাতার কাপড়টা দেখেন, হাতার জন্য এক্সট্রা কাপড় এরকম প্রত্যেকটার ভিতরে আপনারা পেয়ে যাবেন, আপনাদের মন মতো হাতা লাগিয়ে নেবেন।
এই যে আপনার কাপড়টা,
আর এই গাউনটাও অনেক সুন্দর করে আর অনেক বেশি ঘের দিয়ে কিন্তু এখানে কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ঘেরটা ডবল লেয়ারের উপরে থাকবে এই ডিজাইনটাও।
এটা ডাবল লেয়ার, এটা একটা লেয়ার।
ওকে, এই ডিজাইনটাও ডবল লেয়ারের উপরে থাকবে।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে forty two.
Body size free সাইজে থাকবে, যে কোনো সাইজে এগুলোকে কাস্টমাইজ করে আপনারা নিয়ে নিতে পারবেন। দেন আমরা যদি এটার দোপাট্টা দেখি, দোপাট্টাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে, কারণ সচরাচর কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টে এত সুন্দর দোপাট্টা পাওয়া যায় না। এটা ব্রাইডাল গাউন, এটার সাথে দোপাট্টা একদম ব্রাইডাল দোপাট্টা এসেছে।
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
প্রাইস বারো হাজার পাঁচশো, সাইজ আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন, কোনো ব্যাপার না। আর যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিন ইনবক্সে অর্ডার করেন। আমাদের কিন্তু পুরো বাংলাদেশে এগুলো কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে। ওকে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আর তাছাড়া আমাদের কিন্তু পাকিস্তানি প্রোডাক্টের অনেক কালেকশন আছে, পাকিস্তানি প্রোডাক্ট আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে কিনতে পারবেন। ওকে, নেক্সট কালারটা হচ্ছে ব্লু কালার, আর এই ব্লুটা হচ্ছে একটু ডার্ক ব্লু, আর ব্লুর ডার্ক ব্লুর উপরে হচ্ছে আবার উপরে এই দেখেন একটা গ্লেজি সুতার কাজ আছে, যেখানে সিলভার কালার সুতাটার জন্য সুতাটা এত গ্লেজি লাগছে। আর অল ওভার তো স্টোন মিরর দিয়ে কাজ করা, গলার ডিজাইনটা খুব বেশি ইউনিক। এই দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতার ডিজাইনটাও কিন্তু একদম ডিজাইনার একটা হাতা।
অফ শোল্ডার,
এই দেখেন এটা আসলে এইভাবে অফ শোল্ডার স্টাইলের ডিজাইন করা, বাট আপনারা চাইলে এটার ভিতর থেকে এক্সট্রা হাতা অ্যাড করতে পারবেন, তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে দেখতে। আর অল ওভার এই যে দেখেন প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আমরা দেখিয়ে দিলাম, হাতার জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন, আপনারা আপনাদের মন মতো লাগিয়ে নেবেন।
এই যে হাতার কাপড়,
আর এই গাউনটারও কিন্তু অনেক বেশি ঘের, দেখেন পুরো গাউনটাতে সুন্দর করে ঘের করা।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে ব্যাক সাইড, পুরো গাউনটাতে ঘের করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম।
একটা ব্যাক থাকবে।
আর এই গাউনটার সাথে ব্রাইডাল গাউন যেহেতু, সো একটা কিন্তু কাস্টমাইজ করা ব্রাইডাল এইরকম ব্যাগ কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। খুবই কিউট লাগতেছে ব্যাগটা দেখতে, জিপার সিস্টেম করা ব্যাগটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এমন না যে ব্যাগ একটা ড্রেসের সাথে দিয়েছে এমনি একটা দিয়ে দিয়েছে, এমন না ব্যাপারটা। ব্যাগটা খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। দেন এটার সাথেও কিন্তু দোপাট্টাটা পেয়ে যাবেন, সুন্দর স্টাইলিশ একটা দোপাট্টা।
এটা কালার থাকবে দুইটা,
আর এই ডিজাইনের দুইটা কালার পাবেন। এইটা হচ্ছে যাদের একটু ডিপ কালার পছন্দ তারা এটা নিতে পারেন। এটার হচ্ছে কালারটা ব্লু কালার। এই টাইপের কালার নিলে কি হয়, অনেক সময় কিন্তু যে আর কি আপনার হাজব্যান্ডের সাথে আর কি আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এই কালার কিন্তু অ্যাভেলেবেল স্যুট পাওয়া যায়, তখন সুন্দর ম্যাচ করতে পারবেন। তখন এটা নিলে আপনারা মানে আপনাদের জন্য খুব ভালো হবে। যাই হোক, তো এটার প্রাইসটা কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
এই ডিজাইনটার প্রাইসটা থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে, কালার পাবেন এই ডিজাইনটার দুইটা কালার, তেরো হাজার পাঁচশো টাকা হলে এটা কিনতে পারবেন।
কালার থাকবে দুইটা,
সো এটা নেক্সট কালারটা হচ্ছে এই যে গাউনগুলো অনেক বেশি সুন্দর, আর একদম আপনারা ব্রাইডদের জন্য নিতে পারবেন, আবার পরবর্তীতেও পরতে পারবেন, ব্রাইড মেটসরাও চাইলে নিয়ে নিতে পারবেন। এমন একটা গাউন যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদম অলরাউন্ডার গাউন বলা যায়। ওয়াও, এই কালারটা নাইস। আগেরটা তো একটু ডিপ কালার বা ডার্ক কালার ছিল, এটা কিন্তু একটু ব্রাইট কালার। কালারটা হচ্ছে জাম কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
ওকে, আমাদের কিন্তু ঢাকায় পাঁচটা শোরুম আছে। বর্তমানে আমি যে শোরুমে আছি সেই শোরুমের ঠিকানাটা কিন্তু দেখেন কমেন্টে দেওয়া আছে। তাছাড়া আমি দোকানের ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন সবাই। কিন্তু এই শোরুমে আসলে এগুলো পেয়ে যাবেন। এটা ছাড়াও আমাদের ঢাকায় কিন্তু বসুন্ধরায় আমাদের আউটলেট আছে, আর ইস্টার্ন মল্লিকাতে আরও তিনটা ডিফারেন্ট আউটলেট কিন্তু আমাদের আছে। সিলেটেও আমাদের শোরুম আছে। এটা হচ্ছে ব্যাগটা, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র
মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো।
ঠিক আছে, চলে যাচ্ছি পরবর্তী গাউনে। ওকে, সো যারা যারা অ্যাড্রেসটা ভালোভাবে নিয়ে নিতে চান, দেখেন কমেন্টে দেওয়া আছে, পিন কমেন্টে দেখেন অ্যাড্রেসটা দেওয়া আছে, সেখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবেন। Fair Touch, শপ নাম্বার তিন বাই তেরো চোদ্দো, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, এলিফ্যান্ট রোড, ঢাকা। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু এই অ্যাড্রেসের সাথে অ্যাড করা আছে, আপনারা চাইলে ডিরেক্ট আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েও কিন্তু আপনারা প্রোডাক্টের ডিটেইল অ্যান্ড অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপেও চাইলে। ওয়াও, এই গাউনটা দেখেন, এটার প্রাইস কিন্তু গাউন অনুযায়ী একদমই রিজনেবল, মানে আপনারা চিন্তাও করতে পারবেন না এত কম দাম এই গাউনটার। গাউনের যেই পরিমাণ কোয়ালিটি, যেই পরিমাণ কাজ এই গাউনটায়। কালারটা কিন্তু কাইন্ড অফ গ্রিন টাইপেরই একটা কালার, লাইট গ্রিন বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার আর সোভার একটা কালার। গলাটা দেখেন, গলাটা সুন্দরভাবে রাউন্ড শেপের গলা করা, গলায় কিন্তু আবার এই যে এক্সট্রা পাইপিং করে দেওয়া, যেটার কারণে গলার ফিনিশিংটা খুব সুন্দর। আর হাতাটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছে, ডবল নেটের উপরে অল ওভার কাজ করা একটা হাতা।
এই যে হাতাটা, হাতাটা হচ্ছে ডাবল নেটের উপর।
এই দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা অল ওভার একটা হাতা, অল ওভার স্টোন মিরর দিয়ে কাজ করা আছে, আর প্রচুর পরিমাণে কাজ। আমি যদি একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখাই আপনাদেরকে, আপনারা কাজের কোনো গ্যাপ খুঁজে পাবেন না। সুন্দরভাবে যেখানে যতটুকু কাজ দরকার সেইখানে ঠিক ততটুকু কাজই কিন্তু করা। আর এটার ভিতরের পার্টসগুলো অনেক বেশি সুন্দর। ভিতরে যে এই পার্টটার জন্য কিন্তু গাউনটা অনেক সুন্দর লাগবে, নিচের দিক থেকে ফ্লোর টাচ হয়ে থাকবে, ভিতরে সফট একটা ক্যান ক্যানও করা আছে, ইনারটাও খুবই কমফোর্টেবল। দেন আমরা যদি ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডেও একদম সেম পরিমাণের কাজ, as like front side same ভাবে কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সমানভাবে কাজ করা পাবেন।
এই যে ব্যাক সাইড সেম, সামনে পিছনে সেম কাজ করা।
তারপর এটার ঘের অনেক, একদম ফ্লোর টাচ, প্রায় ষাট ইঞ্চের মতো এটা লম্বা আছে। বডি সাইজ একদম রেডি পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এটা একদম রেডি পাবেন। তাছাড়া কাস্টমাইজ করে পরবর্তীতে মন মতো সাইজ করে নেবেন।
এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু সিম্পল থাকবে, জাস্ট চারপাশে এরকম অল ওভার কাজ করা থাকবে। তো এই হচ্ছে পুরো গাউনটা।
কালার থাকবে দুইটা এটার,
আর এই ডিজাইনের কালারও পাবেন দুইটা। সো এই গাউনটার প্রাইস একদমই ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। কত টাকা এটা?
মাত্র তেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সোল করে দিবেন একটু। ওকে, সো এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, এটাকে আরো ডিসকাউন্ট করে দিবেন? আচ্ছা, সো ডিসকাউন্ট দাদা কিন্তু এটাকে আরো ডিসকাউন্ট করে দিল। এটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বারো হাজার পাঁচশো টাকা এই গাউনটা পাবেন। একদম হাতা লাগানো এত সুন্দর একটা ব্রাইডাল গাউন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটার আরো একটা কালার পাবো আমরা, প্রাইস সেম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই টাইপের গাউনগুলো আপনারা সামনাসামনি এসে দেন দেখবেন, ঠিক আছে? প্রাইসের ব্যাপারে কারো যদি কোনো কনফিউশন থাকেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমে আসবেন, রিল্যাক্সে বসে দেন কোয়ালিটি আপনারা যাচাই করে নেবেন। এই গাউনটা আপনারা বাইরের যে কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে এই গাউন সেম হয়তো মিলাতেও পারবেন না, বাট এই কোয়ালিটির গাউন কিনতে গেলে মিনিমাম মিনিমাম আপনাকে বিশ পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে।
প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
সেইখানে এই গাউনটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এইটার কালারটা কিন্তু কাইন্ড অফ লাইট, হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, যেটা কিন্তু আপনারা বিয়ে বাদেও পরতে পারবেন, বিয়েতে তো পরতে পারবেন, বিয়ে ছাড়াও যে কোনো অকেশনে পরতে পারবেন। খুবই চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার।
প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে। ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ফেয়ার টাচ নামে, সেটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আমাদের প্রোডাক্ট লাইভ এবং ভিডিওসগুলো আপনারা চাইলে ঘরে বসে দেখতে পারবেন। আর এরকম খুবই রিজনেবল প্রাইসে অর্ডারও করতে পারবেন। পুরো বাংলাদেশি হোম ডেলিভারির সার্ভিসটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। ওয়াও, এই গাউনটার কাজটা একদম ইউনিক। এই যে উপরে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, এই দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, এক একটা মেটেরিয়ালস কিন্তু হাতে বসানো। সো হ্যান্ডওয়ার্কের একটা গাউন বুঝতেই পারতেছেন কতটা কোয়ালিটিফুল, আর কালারটাও খুবই নাইস। গলাটা দেখেন কত সুন্দর কি গাউন। সো এটার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এখানে একদম শর্ট স্লিভস লাগানো আছে সুন্দরভাবে, চাইলে এটাকে পরবর্তীতে কাস্টমাইজ করে বড় করতে পারবেন। আর এটা একদমই ইউনিক কেন বললাম, উপরের সাইডটা দেখেন কত গর্জিয়াস, নিচের পার্টটা কিন্তু সিম্পলি ডিজাইন করা। এটাকে এক কথায় ডিজাইনার গাউন বলা হয়। এই টাইপের ডিজাইনার গাউন কিন্তু অনেকেই খুঁজে থাকেন। তো এটার প্রচুর ঘের হবে, can can একদম হেভি can can, পরার পরে দেখবেন কতটা ফ্লাপি হয় ভাই।
আর ঘেরো এটার অনেক।
ওকে, সো ব্যাক সাইডটা ব্যাক সাইডটা একটু দেখাও তো।
সামনে পিছনে
ব্যাক সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক নাইস। ব্যাক সাইডে কিন্তু এখানে একটা ব্যাকলেস ডিজাইন করা, শুধু নেট দেওয়া। অনেকেই কিন্তু এই টাইপের ডিজাইন অনেক বেশি পছন্দ করেন, যদিও ডবল নেট দেওয়া। সো এরকম ট্রান্সপারেন্ট থাকবে, বাট আপনারা চাইলে এইটাকেও ইনার করে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। আমরাই চাইলে আপনাকে করে দিব। এক্সট্রা অল্প কিছু কাস্টমাইজ চার্জ অ্যাড করলেই এগুলো আমরা কিন্তু করে দিব, একদম অল্প না, অল্প, যতটুকু খরচ যাবে ততটুকুই। ওকে, সো এটা হচ্ছে পুরো গাউনটা। আর এই গাউনটা এত বেশি সুন্দর, হাতার যে ডিজাইনটা দেওয়া শর্ট হাতা, এই টাইপের হাতা কিন্তু অনেক সুন্দর লাগে পরার পরে। আপনারা চাইলে এটাকে আবার ফুল হাতাও কনভার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, খুবই সুন্দর। আর এই এই গাউনগুলো কিন্তু অনেকটা ফিশ কাট স্টাইলের, অনেকটা কাটিংটা, নিচে একদম ফ্লোর টাচ, উপরে একদম ফিটিং হবে, সুন্দর। আর এইটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা একটা স্টাইলিশ সিম্পল কাজ করা একটা দোপাট্টা। তো আমি গাউনটা একটু ধরি, এইটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এত কম দামে এত সুন্দর গাউন। এইটা আসলে সবাই যারা যারা দেখছেন, আমি বলবো যার পছন্দ হবে দ্রুত কিনে নেন। এত কম দামে এত কোয়ালিটি ফুল গাউন কোথাও পাবেন না, কখনো পাবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে আমি বলতে পারি। ওকে, প্রাইস এটার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
দ্রুত অর্ডার করে নেন আমার আমাদের ফেয়ার টাচ পেজের ইনবক্স থেকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে নিতে পারেন। নিয়ে রাখেন, আপনাদের কথা মতো কিন্তু ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আমরা করার ট্রাই করব। ওকে, যেখানে নতুন নতুন আরো অনেক কালেকশন আমি দেখাবো। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।